চলে এসেছি চলে এসেছি চলে এসেছি। দেখো কি ভাবছো, এই কটাতেই এই কটাই আছে আর নেই? প্রচুর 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 আছে। আজকে কুড়ি খানা একদম নতুনত্ব কালার চার্টের সাথে, ঠিকই শুনছো, কুড়ি কুড়িটা নতুন কালার চার্টের সঙ্গে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি the most demanding Chaitra sale উপলক্ষে ওড়িশা বোমকাই, যেটা থাকবে পুরোটা সুতোর কাজে। এই গেল প্রথম লটের কালার। চলো একটু কালার গুলো তোমাদেরকে ঝলক দেখিয়ে দিই, পরে তোমাদেরকে সবকটা ওপেন করে দেখাচ্ছি। দেখে নাও কুড়ি খানা আলাদা আলাদা কালার। এই যাচ্ছে আরেকটা লট, আরো আছে আরো আছে, জাস্ট দেখতে থাকো কত কালার চাই, যত কালার চাই সব পাবে। এই যাচ্ছে আরেকটা লট, পুরোটা কুড়ি খানা কালার চার্টের সঙ্গে কিন্তু আজকে হাজির করছি তোমাদের জন্য একদম ওড়িশা বোমকাই। কত থেকে কিনেছো ওড়িশা বোমকাই? দু হাজার, আড়াই হাজার, দেড় হাজার, আঠারোশো। আজকে পাবে জলের দামে, the unbelievable price range of Bomkai series, particularly Orissa Bomkai series Chaitra সেলে দিতে চলেছে সাজানো বাগান হ্যান্ডলুম। তো চলো ফটাফট করে কালার গুলো দেখে নেওয়া যাক। প্রথম কালার, কালার গুলো ভালো মতো শুনবে এবং ভালো করে স্ক্রিনশট নেবে। প্রথম কালার যাচ্ছে একদম নেভি ব্লুর সাথে একটা মাস্টার্ড ইয়েলো কালার। কালার গুলো ভালো করে দেখতে হবে because প্রচুর কালার অপশন আছে, তো কালার গুলো দেখে বুকিং করবে। প্রথম কালার দেখে নাও, প্রথম কালার যাচ্ছে কিন্তু একদম তোমাদের নেভি ব্লুর সাথে মাস্টার্ড ইয়েলো কালার। চলো দেখে নেওয়া যাক। এই যাচ্ছে প্রথম কালার, অল ওভার শাড়িটা চলে যাচ্ছে এইভাবে। এই যাচ্ছে নেভি ব্লু কালারের পুরো শাড়িটা। এই যাচ্ছে একদম অথেন্টিক ওড়িশা বোমকাইয়ের যে একদম পাটটা থাকে, পাটটা দেখে নাও। এই যাচ্ছে পাটটা, এই দেখিয়ে দিচ্ছি ব্যাক পোর্শন পুরোটা যাচ্ছে কিন্তু সুতোর কাজে। এগুলোতে কিন্তু কোনো রকমের কোনো জারি ব্যবহার করা হয়নি। একটা শাড়ি কিন্তু আমি সম্পূর্ণ তোমাদের ফার্স্ট ফোল্ডে মানে সিঙ্গেল ফোল্ডে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার অল ওভার লুকিংটা, জাস্ট ওয়াও। এটা যাচ্ছে ফার্স্ট কালার নেভি ব্লুর সাথে একদম চলে যাচ্ছে তোমাদের মাস্টার্ড ইয়েলো কালারে। এই থাকছে আঁচলের পোর্শনটা, যেটা থাকছে পুরোপুরি মাস্টার্ড ইয়েলো কালারে। এই থাকছে আঁচলের ওপরের পোর্শনের যে ডিজাইনটা, যেটা ওড়িশা বোমকাইয়ের অথেন্টিসিটি। এই যাচ্ছে আপো বডিটা এবং অল ওভার শাড়ি যাচ্ছে কিন্তু এরকম ফ্লোরাল ডিজাইনে এবং অল ওভার শাড়ি কিন্তু পুরোটা একইভাবে যাচ্ছে। একটু ড্রেপ করে দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভীষণ সুন্দর, ইজি টু ড্রেপ এবং ইজি টু ক্যারি। দাম থাকছে আজকে শুধু অ্যান্ড শুধু মাত্র অ্যান্ড মাত্র, যেই দামটা বলবো দিল থামকে ব্যাঠো। The price only going is seven fifty rupees, সাতশো পঞ্চাশ, free shipping all over India. Just take a screenshot for booking. All over ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং এ পেয়ে যাচ্ছ এবং cash on delivery is also available, but cash on delivery কিন্তু চার্জেবল। ক্যাশ অন ডেলিভারির জন্য একটা নমিনাল চার্জেস আছে, যেটা তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী আমাদেরকে মেসেজ করবে, তোমাদের পিনকোড অনুযায়ী চেক করে আমরা তোমাদের চার্জেসটা বলে দেবো। চলো এই যাচ্ছে কুচির ফল, জাস্ট দেখে নাও। তোমাদের সামনে ড্রেপ করে দেখালাম, একদম ইজি টু ড্রেপ এবং একদম ইজি টু কিন্তু ওয়্যার। পরলে পরে পুরো লুকটা যাচ্ছে জাস্ট এটা, এটা যাচ্ছে অল ওভার লুকটা। অবশ্যই কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস থাকছে কিন্তু কন্ট্রাস্টে, because আমি জানি দিদি ভাইরা কিন্তু অবশ্যই কন্ট্রাস্টে ব্লাউজ পিস পরতে পছন্দ করে। এই থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, পুরোটা দেখে নাও, একদম গোল্ডেন ইয়েলো কালারে পেয়ে যাচ্ছে ব্লাউজ পিস। এই থাকছে ব্লাউজ পিস এবং এই থাকছে এন্টায়ার শাড়ির লুকটা। কেমন লাগছে জাস্ট ফাটাফাটি একটা কালেকশন। দাম থাকছে অনলি এন্ড অনলি সাতশো পঞ্চাশ, free shipping all over India. এটা যাচ্ছে প্রথম কালার, এখনো কিন্তু উনিশ কালার কালার দেখ মানে কালার দেখা বাকি আছে। তো প্রত্যেককে বলবো একটু ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, because skip করলে কিন্তু নিজেদের পছন্দের কালারটা মিস করে যেতে পারো। সেকেন্ড কালার যাচ্ছে রোজ গোল্ড কালারের সাথে একদম পেস্তা গ্রিন। কালারগুলো ভালো মতো শুনবে। সেকেন্ড কালার যাচ্ছে রোজ গোল্ড কালারের সাথে পেস্তা green, just wow, just wow, একদম নতুনত্ব কালার চার্ট দেখে নাও, মানে একদম ক্লোজলি দেখাচ্ছি। এই যাচ্ছে কালারটা, this is rose gold colour, তার সাথে একদম পেস্তা গ্রিনে তোমরা এরকম ফ্লোরাল মোটিভটা পাচ্ছ। এই যাচ্ছে শাড়ির পাড়টা এবং এটা যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। এটা পাচ্ছ শাড়ির আঁচলের পোর্শন, ভীষণ সুন্দর, একদম পেস্তা গ্রিন কালারে কিন্তু চলে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। এই থাকছে অল ওভার লুকটা, দেখে নাও। এটা পাচ্ছ all over look of the sari, তোমাদের রোজ গোল্ড কালারের সাথে পেস্তা green. This is colour number two, সাতশো পঞ্চাশ। চলো পরবর্তী কালার যাচ্ছে ব্ল্যাক এর সাথে তুতে। ওয়াও, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, ব্ল্যাক এর সাথে তুতে, অসাধারণ একটা combination. This is the entire sari, wow, just অসাধারণ। জাস্ট দেখো ব্ল্যাক এর সাথে তুতে, এই যাচ্ছে ব্ল্যাক বডি, এই যাচ্ছে পাড়ের পোর্শন, আঁচলটা জাস্ট দেখার মতো, পুরোটা তুতেতে চলে যাচ্ছে আঁচলটা। এই চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা পাচ্ছ আঁচলের পোর্শনটা এবং এইটা পেয়ে যাচ্ছ তোমরা ব্লাউজ পিস। এটা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। This is the palla portion of the sari and this is the entire look of the sari. Seven fifty, সাতশো পঞ্চাশ, free shipping all over India. Next আরেকটা ফাটাফাটি দেখতে একটা ব্ল্যাক দেখাচ্ছি, এটা যাচ্ছে ব্ল্যাক এর সাথে রানী। প্রত্যেকটা কালার ভালো করে দেখে বুকিং করবে, because কুড়িটা কালার অ্যাট এ টাইম চৈত্র সেলের সময় এটা দেওয়া কিন্তু মুখের কথা নয়। চলো পরবর্তী কালার যাচ্ছে ব্ল্যাক এর সাথে রানী, এটা পাচ্ছ ব্ল্যাক এর সাথে রানী, দেখে নাও। এই যাচ্ছে পিসটা, এটা যাচ্ছে পার, এটা যাচ্ছে এন্টায়ার বডি পোর্শন এবং এই যাচ্ছে আঁচলটা। এটা পাচ্ছ আঁচলটা পুরো রানী কালারের মধ্যে চলে যাচ্ছে and this is the blouse piece. এটা পাচ্ছ তোমাদের ব্লাউজ পিসের পোর্শন, ঠিক আছে। দাম থাকছে সেভেন ফিফটি, দাম থাকছে সেভেন ফিফটি। চলো সরিয়ে দিচ্ছি পরবর্তী কালার, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে। নেক্সট কালারটা একদম ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে, কালারটা পিঙ্কের সাথে গোল্ডেন ইয়েলো ডুয়াল টোনে যাচ্ছে, মারাত্মক সুন্দর একটা কালার দেখাতে চলেছি। কালারটা জাস্ট দেখো, এই থাকছে কালারটা, এই পাচ্ছ কালারটা পিঙ্কের সঙ্গে গোল্ডেনের ডুয়াল টোনে, দেখে নাও। এই যাচ্ছে কালারটা পিঙ্কের সঙ্গে গোল্ডেনের ডুয়াল টোনে যাচ্ছে। এই থাকছে পাড়টা কন্ট্রাস্টে, প্রত্যেকটা পাড় কিন্তু যাচ্ছে একদম কন্ট্রাস্টে। এই থাকছে শাড়ির আঁচলের পোর্শন এবং এটা থাকছে বিপি পোর্শন, দেখে নাও। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও থাকছে কিন্তু ডুয়াল টোনে। এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কালারটা, চলো দেখে নাও। এই যাচ্ছে কালারটা সাতশো পঞ্চাশ, seven fifty free shipping all over India. চলো moving to the next one, next কালারটা, ওয়াও কি দেখতে কালারটা, জাস্ট দেখো কন্ট্রাস্টটা দেখবে। হ্যাঁ আচ্ছা কালারটা একটু এলাবোরেট করি। এই কালারটা না কি কালার বলবো এটাকে, এটাও rose gold colour but darker টোনে। প্রথমে যেটা দেখালাম ওটা হালকার উপরে একটা রোজ গোল্ড কালার ছিল, এই রোজ গোল্ড কালারটা একটু ডার্কার টোনে যাচ্ছে, দেখে নাও। এই থাকছে কালারটা, মারাত্মক লেভেলে দেখতে, মারাত্মক। এই যাচ্ছে বডির বেস কালারটা, এটা যাচ্ছে পাড়টা, অসম্ভব সুন্দর কালারটা। এটা যাচ্ছে আঁচলটা পুরো ব্ল্যাকে, দেখে নাও। এটা যাচ্ছে আঁচলটা পুরো ব্ল্যাকে, ব্লাউজ পিস পাচ্ছ ব্ল্যাকে, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই থাকছে পিসটা, এই থাকছে বিপিটা, এই থাকছে অল ওভার শাড়িটা, ঠিক আছে? সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ, মারাত্মক দেখতে। চলো সরিয়ে দিলাম। নেক্সট কালার যাচ্ছে মারুন উইথ মাস্টার্ড ইয়েলো, দেখে নাও। এই যাচ্ছে কালারটা মারুন উইথ মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে? এটা যাচ্ছে মারুন উইথ মাস্টার্ড ইয়েলো। এই যাচ্ছে তোমাদের বডিটা, এটা যাচ্ছে বডি পোর্শন মারুন কালার, তার সাথে চলে যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, দেখে নাও ক্লোজলি। এই যাচ্ছে পাড়, এই যাচ্ছে বডি এবং এই যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, ঠিক আছে? এটা পাচ্ছ আঁচলের পোর্শন আর এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। চলো দেখে নাও, সেভেন ফিফটি, মারুনের সাথে মাস্টার্ড ইয়েলো। চলো সরিয়ে দিচ্ছি। নেক্সট কালার যাচ্ছে, ওয়াও, আগেইন একটা ভেরি সোবার পেস্তা গ্রিনের সাথে তোমরা পাচ্ছ নেভি ব্লু, ভীষণ সোবার পেস্তা গ্রিনের সাথে পাচ্ছ নেভি ব্লু, দেখে নাও। এই থাকছে শাড়িটা পেস্তা গ্রিনের সঙ্গে নেভি ব্লু। এই যাচ্ছে পাড়টা, বডিটা পুরোটা ফ্লোরালে যাচ্ছে নেভি ব্লু দিয়ে, বডি কালারটা যাচ্ছে একদম পিওরলি পেস্তা গ্রিনে এবং নেভি ব্লু কালারে পাচ্ছ। ওয়াও কি প্রিটি আঁচলটা দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শন এবং এই থাকছে তোমাদের ব্লাউজ পিস একদম সলিড নেভি ব্লু কালারে, ঠিক আছে? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, মারাত্মক দেখতে কালারটা, জাস্ট ছেড়ো না। সেভেন ফিফটি। চলো সরাচ্ছি। পরবর্তী কালার যাচ্ছে তোমাদের ইয়েলোর সাথে রেড। অবশ্যই চৈত্র সেল বলে কথা, সামনে পয়লা বৈশাখ, হলুদ রেড তো একটা বানতা হ্যায়। চলো এই যাচ্ছে হলুদে লাল, দেখে নাও বডিটা পুরোটা যাচ্ছে ইয়েলোতে, তার সাথে চলে যাচ্ছে পাড়টা পুরো মারুনে, পুরো বডির যেই কাজটা আছে পুরোটা চলে যাচ্ছে মারুন কালারে। এটা পাচ্ছ তোমরা আঁচলের পোর্শন, দেখে নাও একদম মারুন কালারে চলে যাচ্ছে আঁচলটা এবং ব্লাউজ পিসটা পাচ্ছ কিন্তু তোমরা একদম কন্ট্রাস্টে মারুন কালারে। এই যাচ্ছে তোমাদের এন্টায়ার বিপি পোর্শন, ঠিক আছে? দাম সবকটার এক থাকছে সাতশো পঞ্চাশ, free shipping all over India. দেখে নাও, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। চলো সরাচ্ছি। পরবর্তী কালার যেটা দেখাচ্ছি সেটা যাচ্ছে বটল গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো। মানে এটা তো জাস্ট ছাড়া যাবেই না, এটা ছাড়া যাবেই না। বটল গ্রিন কম বেশি সকলের পছন্দের একটা কালার, দেখে নাও। এই পাচ্ছ বটল গ্রিনটা, এই যাচ্ছে পাড়টা পুরোটা একদম মাস্টার্ড ইয়েলোতে চলে যাচ্ছে। এই যাচ্ছে বডির বেস কালারটা বটল গ্রিন, এবং এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ প্রিটি। অ্যান্ড এই যাচ্ছে বিপিটা, জাস্ট দেখো একদম পিওর রিচ একটা মানে গোল্ডেন ইয়েলো কালারে চলে যাচ্ছে ব্লাউজ পিস। এই থাকছে তোমাদের শাড়িটা, এইটা থাকছে তোমাদের শাড়িটা, দেখে নাও। প্রত্যেকে এইভাবে স্ক্রিনশট নেবে যাতে মানে বডির কালার এবং আঁচলের কালার বুঝতে সুবিধা হয়। এই থাকছে পিসটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। চলো এগুলোকে এগিয়ে দাও। চলো পরবর্তী কালার যাচ্ছে একটা হালকা একটা মিষ্টি অরেঞ্জ কালারের সাথে তুতে কালারের কন্ট্রাস্ট। দেখো অরেঞ্জ তো অনেক ধরনের পরা হয়, but this is something different, একদমই টোটালি ডিফারেন্ট। অরেঞ্জটা জাস্ট দেখছি, খুলছি, দেখো এটা না একদম একটা লাইট একটা পিচি অরেঞ্জ টাইপের কালারটা, দেখো একদম ডুয়াল টোনে যাচ্ছে কালারটা, একটা পিঙ্কের সঙ্গে ডুয়াল টোনে যাচ্ছে। এই যাচ্ছে বডির বেস কালারটা, এটা থাকছে পাড়টা, দেখে নাও এটা পাচ্ছ পাড়টা, এবং এই যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, এটা পাচ্ছ তোমরা ব্লাউজ পিস। প্রত্যেকটার সাথে একদম ফাটাফাটি দেখতে কন্ট্রাস্টে ব্লাউজ পিস রাখা হয়েছে, because আমি জানি তোমরা প্রত্যেকে কন্ট্রাস্টে ব্লাউজ পিস পরতে পছন্দ করো। এই থাকছে অল ওভার শাড়িটা, কালারটা দেখো ফাটাফাটি দেখতে একটা কালার। এই পাচ্ছ কালারটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সরিয়ে দিচ্ছি। নেক্সট কালার যাচ্ছে আরেকটা খুব সুন্দর একটা বটল গ্রিনের সাথে মারুন। চলো বটল গ্রিন হলুদের সঙ্গে একটা দেখিয়েছি, বাট মেরুনের সাথে যে বটল গ্রিন, দুটো টেক্সচার কিন্তু আলাদা, দুটো কালার টোন একদম আলাদা। চলো এইটা যাচ্ছে আরেকটা ধরনের বটল গ্রিন, তার সাথে যাচ্ছে একদম লাল মারুন রঙের একটা পাড়, পুরো বডিটা একদম মারুন ফ্লোরালে চলে যাচ্ছে। এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শন, দেখে নাও এটা পাচ্ছ এন্টায়ার আঁচলের পোর্শন, তার সাথে রয়েছে বিপি একদম কন্ট্রাস্টে, প্রত্যেকটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাচ্ছে। এই থাকছে মারুনে একদম কন্ট্রাস্টে blouse piece. Price is only and only seven fifty, free shipping all over India for Chaitra sale. চলো যার যে কালার পছন্দ do take a screenshot for booking. চলো এই যাচ্ছে all over entire look of the saree, seven fifty rupees only. চলো next color, moving to the next one, this is the rust orange color. Just look at the prettiness of the color. This is rust orange, purely rust orange color. ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। জানি না কে পাবে, যেই পাবে জাস্ট কালারটা পেয়ে আমাকে জানিও। This is rust orange color. এই পাচ্ছ কালারটা উইথ ব্ল্যাক এর সাথে। এই যাচ্ছে পাড়ের পোর্শন, এই যাচ্ছে অল ওভার বডিটা, এই যাচ্ছে তোমাদের আঁচল। উফ, আঁচলটা দেখো কি বিউটি, এই যাচ্ছে আঁচলের পোর্শন, অবশ্যই ব্ল্যাকে চলে যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, এটা চলে যাচ্ছে blouse piece. Seven fifty is the price, seven fifty is the price. চলো এই যাচ্ছে অল ওভার লুকিংটা, এই যাচ্ছে অল ওভার লুকিংটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সরিয়ে দিচ্ছি। নেক্সট কালার অ্যাগেইন একটা নেভি ব্লুর সাথে বটল গ্রিন, এটা কি দেখিয়েছি আমি? নেভি ব্লুর সাথে বটল গ্রিন। চলো নেভি ব্লুর সাথে অন্য একটা কন্ট্রাস্ট দেখিয়েছি। This is navy blue with bottle green. আমি টায়ার্ড হয়ে গেছি দেখাতে দেখাতে, বিশ্বাস করে এখন অনেকগুলো কালার আছে। চলো এই যাচ্ছে কালারটা, this is navy blue with bottle green, দেখে নাও, this is navy blue with bottle green. এই যাচ্ছে পিসটা, এটা যাচ্ছে অল ওভার বডি অ্যান্ড এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এটা যাচ্ছে আঁচলের পোর্শন। বাট তোমাদের জন্য মানে কি বলবো, ফাটাফাটি দেখতে যেহেতু কালার চার্টটা এসছে, আমি ওয়েট করতে না পারি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা, বিভৎস সুন্দর দেখতে কালারটা, বিভৎস সুন্দর। চলো নেভি ব্লুর সাথে বটল গ্রিন খুব কম দেখা যায়। এই যাচ্ছে entire look of the sari, এটা পাচ্ছ entire look of the sari seven fifty rupees, সাতশো পঞ্চাশ টাকার সাথে রয়েছে free shipping all over India. চলো নেক্সট কালার যাচ্ছে একটা অ্যাশ, নেক্সট কালার যাচ্ছে অ্যাশের সাথে নেভি ব্লু, নেক্সট কালার পাচ্ছ অ্যাশের সাথে নেভি ব্লু। কোনটা ছেড়ে কোনটা নেবে চলো দেখে নাও। এই যাচ্ছে অ্যাশের সাথে navy blue, this is entire body. এটা যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, দেখে নাও, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, নেভি ব্লুতে পাচ্ছ একদম কন্ট্রাস্টে ব্লাউজ পিস। এই যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ free shipping all over India. চলো এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কালারটা, এইভাবে এসএস নেবে তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো পরবর্তী কালার, নেক্সট কালার যাচ্ছে, দেখে নাও, একদম মাজেন্ডা রানীর সাথে চলে যাচ্ছে একদম মাস্টার্ড ইয়েলোতে। This is magenta Rani with mustard yellow. চলো একটু কমেন্ট সেকশনে জানাবে কার কোন কালারটা সব থেকে বেশি পছন্দ হলো, because কুড়িখানা কালার চৈত্র সেলের বাজারে, সেলে জেনারেলি লোকে মানে কি বলবো একটু কম কালার দেয়, because যেগুলো থাকে পরে সেগুলোই জেনারেলি দেয়। বাট চৈত্র সেলের বাজারে একটা ওড়িশা বোমকাই একদম পিওর সুতোর কাজে, তার সাথে কুড়ি কুড়িটা কালার, এটা কিন্তু দেওয়াটা কিন্তু একদম মুখের কথা নয়। এবং একদম ফ্রেশ স্টকটা এসছে এবং ছটফট করে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করতে চলে এসেছি, because এতগুলো কালার আমারও দেখাতে দেখাতে গলা ব্যথা হয়ে গেছে। অবশ্যই জানতে চাইবো কার কোন কালারটা ভালো লাগছে সব থেকে বেশি, সব থেকে বেশি হতেই পারে the best বলে একটা বস্তু আছে, তো the best কার কোনটা লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, যাতে আমরা যখন ভিডিও দেবো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই do subscribe our channel, don't forget to subscribe, যাতে আমরা ইউটিউবে যখন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Paulomi Kundu X Sajano bagan handloom. চলো this is the colour, this is magenta with golden yellow, this is magenta with golden yellow, ভীষণ প্রিটি একটা কালার। এই যাচ্ছে এন্টায়ার শাড়ি, এটা থাকছে আঁচলের পোর্শন, ওয়াও ভীষণ সুন্দর। এটা ব্লাউজ পিস দিয়ে পরলে দারুণ লাগবে। এটা থাকছে বিপি, জাস্ট বিপি পোর্শনে মানে গ্লসিনেসটা দেখো কাপড়ে।
এই থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ পিস সাতশো পঞ্চাশ, জাস্ট হরিণ লুট। এই থাকছে সেভেন ফিফটি। এই থাকছে শাড়িটা, এইভাবে এসএস নেবে। এই থাকছে পিসটা সাতশো পঞ্চাশ। চলো সরাচ্ছি। নেক্সট কালার, অনেকক্ষণ পর একটা রয়্যাল ব্লু পাওয়া গেছে। চলো এই থাকছে রয়্যাল ব্লুর সঙ্গে পিঙ্ক, এই থাকছে রয়্যাল ব্লুর সঙ্গে পিঙ্ক। প্রত্যেকটা কালার কিন্তু ক্লোজলি দেখাচ্ছি যাতে বুঝতে কারোর কোনো অসুবিধা না হয়। দেখে নাও, এই থাকছে রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক, পুরো শাড়িটা এন্টায়ার রয়্যাল ব্লুতে যাচ্ছে। এই থাকছে তোমাদের পিঙ্ক কালারের পাড়, এটা থাকছে একদম বিউটিফুল একটা পিঙ্ক কালারের আঁচল। এই থাকছে আঁচলের পোর্শন এবং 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 এই থাকছে বিপি পোর্শন, এটা থাকছে একদম ব্লাউজ পিসের পোর্শন। এই থাকছে অল ওভার শাড়িটা, এটা পাচ্ছ অল ওভার শাড়িটা সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। চলো সরিয়ে দিচ্ছি। নেক্সট কালার, ওয়াও, কি বলি এই কালারটার ব্যাপারে। This is জলপাই কালার, this is properly জলপাই কালার বা অলিভ কালার বলতে পারো। তার সাথে একটা মিষ্টি পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্টে চলে যাচ্ছে। নেক্সট কালারটা তোমাদের সকলের জন্য, this is colour number eighteen, এটা চলে যাচ্ছে আঠেরো নাম্বার কালার। চলো দেখাতে দেখাতে আঠেরো নাম্বার কালারে পৌঁছে গেলাম। এই থাকছে কালারটা, দেখো, আহা ভীষণ সুন্দর কালারটা গো, ভীষণ সুন্দর কালারটা, একদম পিওর জলপাই কালারে চলে যাচ্ছে বডিটা। আর এই যাচ্ছে তোমাদের পাড়ের পোর্শন। এই বোমকাইগুলো নিয়ে আলাদা করে কিছু বলা নেই, প্রচুর রিভিউজ আছে, তোমরা দেখে নিতে পারো। আর এটা ম্যাটেরিয়াল জাস্ট যারা নেবে তারা হাতে পেয়ে আমাকে রিভিউ দিও। এই যাচ্ছে আঁচলের পোর্শন, এই যাচ্ছে আঁচলের পোর্শন। ব্লাউজ পিসটা দেখে নাও, এই থাকছে ব্লাউজ পিসটা পুরোটা পিঙ্ক কালারে, দাম থাকছে seven hundred and fifty rupees, free shipping all over India. Just take a screenshot for booking. চলো এই যাচ্ছে কালারটা সাতশো পঞ্চাশ, সরিয়ে দিচ্ছি। নেক্সট কালার, আহা আরেকটা সুন্দর colour, this is colour number nineteen, এটা যাচ্ছে উনিশ নাম্বার কালার। কালারটা দেখো, আমি কালারটার নাম জানি না, বাট আমার এটা মফ শেডে যাচ্ছে, একটা একটা মফ শেডে যাচ্ছে কালারটা, দেখাই তোমাদেরকে ভালো করে। এটা মফ শেডে যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর, একদম একটা ইউনিক আনকমন টোনে যাচ্ছে কালারটা। যারা কালার নিয়ে একটু খেলতে পছন্দ করে অবশ্যই তাদের জন্য এই ধরনের কালারগুলো। একদম মফ শেডে চলে যাচ্ছে কালারটা, তার সাথে রয়েছে একদম টাচ অফ ইয়েলো। এই যাচ্ছে বেস কালারটা, এটা যাচ্ছে বেস কালারটা, এই যাচ্ছে পাড়ের পোর্শন, এই যাচ্ছে পাড়ের পোর্শন, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এটা থাকছে তোমাদের আঁচলের পোর্শন, দেখে নাও। এই থাকছে তোমাদের ব্লাউজ পিস, এই পাচ্ছ তোমরা ইয়েলো কালারের ব্লাউজ পিস, দেখে নাও। এই থাকছে তোমাদের ব্লাউজ পিসের পোর্শন। ইয়েলোর ব্লাউজ পিসের কালারগুলো জাস্ট চূড়ান্ত লেভেলের সুন্দর। এই থাকছে পুরো শাড়িটা, ঠিক আছে, এই থাকছে পুরো শাড়িটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, free shipping all over India. চলো সরিয়ে দিচ্ছি। Lastly finally we are reaching to number twenty. এটা যাচ্ছে আজকের উড়িষ্যা বোমকাই চৈত্র সেল সিরিজের নাম্বার টোয়েন্টি কালার, এটা যাচ্ছে কুড়ি নাম্বার কালার আজকের জন্য। এই থাকছে পিসটা ব্ল্যাকের সাথে golden yellow, the masterpiece colour of this series. চলো সেই জন্যই বললাম কার কোন কালার ভালো লাগছে অবশ্যই let me know in the comment section. এই থাকছে তোমাদের আঁচলটা, আহা অসাধারণ। এই থাকছে আঁচলের পোর্শনটা, এই থাকছে অল ওভার বডিটা, জাস্ট দেখো এটা পাচ্ছ অল ওভার বডিটা। অ্যান্ড এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা থাকছে ব্লাউজ পিসের পোর্শন। সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ free shipping all over India. দেখে নাও, এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে বডি এবং এই থাকছে পার্ট। কেমন লাগছে অবশ্যই let me know in the comment section. এই যাচ্ছে অল ওভার শাড়িটা, এই পাচ্ছ অল ওভার শাড়িটা। এবার দাঁড়িয়ে জল লাস্টলি একটা জিনিস রিভিল করি, এটার দাম কত আছে আর তোমরা কততে পাচ্ছ দেখে নাও। এটার দাম থাকছে one two and five zero. এটা যাচ্ছে এটা regular price one two and five zero, বারোশো পঞ্চাশ যাচ্ছে এটা রেগুলার প্রাইস। আজকে অফারে পেয়েছো মাত্র অ্যান্ড মাত্র সাতশো পঞ্চাশ, free shipping all over India. তো কি করতে হবে বুকিং এর জন্য? ঝটপট করে নিজেদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। স্ক্রিনে যে দুটো বুকিং নাম্বার যাচ্ছে সেই দুটো বুকিং নাম্বারে। আর যারা দোকানে এসে ভিজিট করে কেনাকাটা করতে চাইছো অবশ্যই দোকানে এসো, এসে হাতে ধরে জিনিস দেখে পছন্দ করে কেনাকাটা করো, মন ভরে শপিং করো, কারণ চৈত্র সেল কিন্তু বহুদিন আগে থেকে আমাদের শুরু হয়ে গেছে। আমাদের দোকানের নাম সাজানো বাগান হ্যান্ডলুম, রয়েছে কিন্তু বিরাটিতে, একদম বিরাটি স্টেশনের কাছে। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে টুয়ার্ডস বারাসাতগামী যে কোনো ট্রেনে ওঠে বিরাটি নেমে বিরাটি এক নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদেরকে ফোন করবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট দুপা হাঁটলে আমাদের দোকান। আর যারা বাই রোড আসবে তারা যশোর রোড দিয়ে এসে বিরাটির ভেতরে ঢুকে বিরাটি বণিক মোড়ের সামনে এসে আমাদেরকে জাস্ট একটা ফোন করবে। সেখান থেকেও দুপা হাঁটতে, কোনোটাতেই দু মিনিট হাঁটতে হবে না, প্রত্যেকটাতেই কিন্তু বাই রোডে আসো বা বাই ট্রেনে আসো, দুটোতেই কিন্তু দুপা হাঁটলেই আমাদের দোকানে পৌঁছে যাবে। এছাড়া গুগলে এনলিস্টেড আছে আমাদের দোকান, গো গুগল, গুগলে সার্চ করে নাও সাজানো বাগানের হ্যান্ডলুম, এবং গুগল আন্টি কিন্তু তোমাদেরকে একদম আমাদের দোকানে দোরগোড়ায় এনে পৌঁছে দেবে। তো চলো, কেমন লাগলো সিরিজটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কার কোন কালারটা ভালো লাগলো অবশ্যই কিন্তু ওয়েট করে থাকবো জানার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো এবং মন ভরে চৈত্র সেলে কেনাকাটা করো। তো আজকের মতো বাই।